প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা রইল। তৃণমূল কংগ্রেসের বিধায়ক জীবন কৃষ্ণ সাহা তিনি ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার হওয়ার পর বেশ কিছু তথ্য এখন সামনে আসছে, সংবাদ মাধ্যমে আসছে। তো আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, সেখানে যেটা হেডলাইন করা হয়েছে, 4 মাসে 26 লক্ষ টাকা ঢুকেছে জীবনের স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে। জীবনের বলতে গেলে জীবন কৃষ্ণ সাহা, তৃণমূল বিধায়ক। এখন প্রশ্ন হলো কে দিয়েছে? ইডির প্রশ্নের মুখে জানিয়ে দিলেন বিধায়ক জায়া, মানে বিধায়কের স্ত্রী, জীবন কৃষ্ণ সাহার স্ত্রী। কি জানালেন বিধায়কের স্ত্রী? ডিটেলসে আসছি একটু আলোচনায়। এর আগে আমরা জানি যে সিবিআইয়ের হাতে কিন্তু এই জীবন কৃষ্ণ সাহা গ্রেপ্তার হয়েছিলেন এবং গ্রেপ্তার হতে গিয়ে তার মোবাইলগুলো সেই সময় তিনি পুকুরে ফেলে দিয়েছিলেন। তারপরে তো সে অনেক ঘটনা, সেই পুকুর ছেঁচে তারপরে অনেক কষ্ট করে সিবিআই সেই মোবাইল উদ্ধার করেছিল। এবারও তাকে যখন গ্রেপ্তার করা হয় তার মোবাইল দুটি বাড়ির পিছনেই ঝোপে ফেলে দিয়েছিলেন। তারপর যাই হোক সেই মোবাইল পাওয়া গিয়েছে, কিন্তু মোবাইল পেলেও প্রথম দিকে তিনি পাসওয়ার্ড বলতে চাইছিলেন না, কিন্তু শেষমেশ যেটা জানা যাচ্ছে তিনি পাসওয়ার্ড বলেছেন। তো জীবন কৃষ্ণ সাহা নিজের দুটি ফোনের পাসওয়ার্ড তদন্তকারীদের দিতে চাইছিলেন না বলে একটা অভিযোগ উঠেছিল। তবে ইডি সূত্রে পরবর্তীকালে যেটা জানা যাচ্ছে, মঙ্গলবার আর কি তিনি শেষমেশ যে জানা যায় উদ্ধার হওয়া দুটি মোবাইলের পাসওয়ার্ড ইডিকে তিনি দিয়েছেন, মানে তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। এই জীবনকৃষ্ণ সাহা হচ্ছেন মুর্শিদাবাদের বড়ঙ্গার তৃণমূল বিধায়ক। তাকে সোমবার ইডি গ্রেপ্তার করেছে। নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত মুর্শিদাবাদের বড়ঙ্গার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার এই ইডির হাতে গ্রেপ্তার হওয়া তৃণমূল বিধায়ক, যিনি মুর্শিদাবাদের বড়ঙ্গার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, তার যে ব্যাংক নথি সেগুলো যাচাই করেছে কিন্তু ইডি। ইডি মানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তার যে আধিকারিকরা তারা যাচাই করেছে তার নথি। জীবনকৃষ্ণ সাহা এবং তার স্ত্রী টগরী সাহার ব্যাংক অ্যাকাউন্টে বেশ কয়েক দফায় 46 লক্ষের বেশি টাকা জমা পড়েছে। বেশ কয়েক দফায় 46 লক্ষেরও বেশি কিন্তু টাকা জমা পড়েছে, যা সন্দেহজনক বলে ইডি মনে করছে। আর এর ফলেই অর্ধেকের বেশি এর মধ্যে অর্ধেকের বেশি আবার জমা পড়েছে কিন্তু জীবনকৃষ্ণ সাহার স্ত্রী টগরী সাহার অ্যাকাউন্টে, অর্থাৎ 26 লক্ষ টাকা।
তো মাত্র 4 মাসে, অর্থাৎ 2020 সালের 2 সেপ্টেম্বর থেকে 24শে ডিসেম্বরের মধ্যে এই টাকা জমা পড়েছে টগরী সাহার অ্যাকাউন্টে। তো এই 4 মাসের মধ্যে 26 লক্ষ টাকা কীভাবে জমা পড়ল? এখন জীবনকৃষ্ণ সাহা এবং তার স্ত্রী উভয়ই সরকারি কর্মচারী, চাকরি করেন, তাহলে বেতন ছাড়া তাদের আয়ের আর কোনো উৎস নেই বলে ইডি জানতে পেরেছে। সেক্ষেত্রে 4 মাসের মধ্যে তাদের অ্যাকাউন্টে এত টাকা এলো কি করে, এটারই উত্তর পেতে চাইছে কিন্তু ইডি, তদন্তকারী সংস্থা। এবং ইডির সূত্রে যেটা জানা যাচ্ছে, দাবি করেছে ইডি, যে বিষয়ে জীবন সাহার স্ত্রীকে প্রশ্ন করা হলে টগরী সাহা জানিয়ে দিয়েছেন যে তার স্বামী ওই টাকা জমা করেছেন, মানে জীবনকৃষ্ণ সাহাই ওই টাকা জমা করেছেন। এখন প্রশ্ন হলো, তাহলে জীবনকৃষ্ণ সাহা করতে পেলেন যে এই লক্ষ লক্ষ টাকা, তাহলে তার উৎস কি? এটাই কিন্তু তদন্তকারী সংস্থা তারা জানার চেষ্টা করছে। সোমবার আদালতে আর্থিক লেনদেনের অভিযোগ প্রসঙ্গে 6-7 জন চাকরি প্রার্থীর উদাহরণ তুলে ধরে ইডি। 46 লক্ষ টাকার সন্দেহজনক লেনদেনের কথাও ইতিমধ্যে আদালতে জানিয়েছে ইডির আইনজীবী। আর্থিক লেনদেন সংক্রান্ত বেশ কিছু তথ্য ইতিমধ্যে তদন্তকারীদের হাতে এসেছে। এর মধ্যে উঠে এসেছে মানে বেশ কয়েকজনের নাম আর কি, বেশ কয়েকজনের নাম উঠে এসেছে যারা এই বিধায়কের অ্যাকাউন্টে টাকা দিয়েছেন। কেউ 5 লক্ষ দিয়েছেন, কেউ কখনো 6 লক্ষ দিয়েছেন, কেউ হয়তো 12 লক্ষ, কেউ 1 লক্ষ, মানে কেউ 8 লক্ষ, বিভিন্ন সময় বিভিন্নভাবে বেশ কয়েকজন কিন্তু বিধায়কের অ্যাকাউন্টে টাকা দিয়েছেন, বিভিন্ন দফায় দফায় দিয়েছেন। এখন প্রশ্ন হলো, এই যে এতগুলো টাকা বিধায়কের অ্যাকাউন্টে দিয়েছে, তারা দিয়েছে কেন? আর বিধায়ক নিজের নামে ও বেশ কয়েকজনের নামে আর কি জমি ও বাড়ি কিনেছেন, এটাও আর কি তদন্তকারী সংস্থা তদন্তে উঠে এসেছে। এখন যেটা জানা যাচ্ছে যে জনৈক মায়ারানী, তারপর নিতাই সাহা, রাজেশ ঘোষ এবং গৌরী সাহার নামে ওই সম্পত্তিগুলি কেনা হয়েছে। ঘটনাচক্রে বিধায়কের পিসির নাম মায়া সাহা, তিনি বীরভূমের সাঁইথিয়ার 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। সোমবার কাউন্সিলর বাড়িতেও হানা দিয়েছিল তদন্তকারীরা। তবে মায়ারানী এবং মায়া সাহা একই ব্যক্তি কি না তা কিন্তু এখনও স্পষ্ট নয়। ইডি সূত্রেও এ বিষয়ে কিছু আর কি এ বিষয়ে কিছু জানা যায়নি আর কি, কিছু প্রকাশ করেনি এখনও। এখন প্রশ্ন হচ্ছে যে জীবনকৃষ্ণ সাহা ও তার পরিচিতদের নামে কেনা ওই সম্পত্তিগুলির বেশিরভাগই নগদে কেনা হয়েছে, ইডি সূত্রে যেটা জানা যাচ্ছে। তাহলে এই যে সম্পত্তিগুলির বিষয়ে ইডি জানতে চাইছে যে এই টাকা কোত্থেকে আসলো। জীবন কৃষ্ণকে জেরা করেছেন তদন্তকারীরা এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে এই বিধায়ক তিনি দাবি করেছেন যে কিছু সম্পত্তি তিনি নিজের ব্যক্তিগত জমানো টাকা দিয়ে তিনি কিনেছেন, আর কিছু সম্পত্তি তার বাবা তাকে উপহার দিয়েছেন। তার বাবার নাম হচ্ছে বিশ্বনাথ সাহা, তাকে উপহার দিয়েছেন। কিন্তু এইখানে আবার একটা প্রশ্ন আছে, তার বাবা বিশ্বনাথ সাহা তাকে উপহার দিয়েছেন বলছেন জীবনকৃষ্ণ সাহা, কিন্তু ইডির জিজ্ঞাসাবাদের সময় জীবনকৃষ্ণ সাহার বাবা বিশ্বনাথ সাহা তিনি আবার একথা অস্বীকার করেছেন। বিধায়কের বাবা তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন ইডিকে যে ছেলেকে কোনো দিনই টাকা দেননি তিনি। অথচ জীবনকৃষ্ণ সাহা তিনি কি বলছেন যে তার বাবা বিশ্বনাথ সাহা তাকে উপহার দিয়েছেন সম্পত্তি, কিন্তু বাবা বলছে ছেলেকে তিনি কোনো অর্থ বা কোনো উপহারই তিনি দেননি, ছেলেকে কোনো টাকা পয়সা দেননি। তার ব্যবসার সঙ্গে জীবনের কোনো যোগাযোগ নেই, মানে জীবনকৃষ্ণ সাহার কোনো যোগাযোগ নেই, মানে তার বাবার ব্যবসার সঙ্গে। এই কথা কিন্তু তদন্তকারীদের জানিয়েছেন কে? জীবনকৃষ্ণ সাহার বাবা বিশ্বনাথ সাহা। তো এবং এই জীবনকৃষ্ণ সাহাকে যখন গ্রেপ্তার করা হয় সোমবার, জীবনকৃষ্ণ সাহা তখন কিন্তু তাকে মুর্শিদাবাদ থেকে তারপরে কলকাতায় নিয়ে আসে ইডি। কলকাতায় নগর দায়রা আদালতে পেশ করে 6 দিনের জন্য তাকে নিজেদের হেফাজতে পেয়েছেন কিন্তু ইডি, তাকে 6 দিনের হেফাজতে দিয়েছে আদালত। মঙ্গলবার ইডির তরফ থেকে বড়ঙ্গার বিধায়ক জীবন কৃষ্ণের গ্রেপ্তারির কথা বিধানসভার যিনি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, সেই বিমান বন্দ্যোপাধ্যায়ের দপ্তরকেও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। আর আরেকটা বিষয় হলো যে এই যে বিধায়ক যাকে ইডি গ্রেপ্তার করেছে তার কাছ থেকে দুটি মোবাইল পাওয়া গিয়েছে। দুটি মোবাইলে কি তথ্য রয়েছে তা আর কি জানার চেষ্টা করছে তদন্তকারীরা। তবে সোমবার বিধায়কের বাড়িতে ইডি হানার সময়, মানে এর আগে যেমন সিবিআইকে দেখে মোবাইল দুটো পুকুরে ফেলে দিয়েছিল, এবারও কিন্তু এই ইডিকে দেখে পালানোর চেষ্টা করেছিল, তারপরে মোবাইল দুটো ঝোপে ফেলে দিয়েছিল, তারপরে ইডি সেই মোবাইল যাই হোক পেয়ে যায় এবং তাকেও ধরে ফেলে জীবনকৃষ্ণ সাহাকে। কিন্তু প্রথম দিকে মানে পালানোর চেষ্টা করলে ইডি তাকে ধরে ফেলে, তারপরে তার ফোনগুলো ঝোপ থেকে ইডি কিন্তু পেয়ে যায়। কিন্তু প্রথম দিকে তিনি পাসওয়ার্ড বলতে চাননি। তার দুটি মোবাইল যে বিধায়কের বাড়িতে তারপর তাকে ধরার পরে যে দুটি মোবাইল উদ্ধার করেছে ইডি আধিকারিকরা, সেই দুটি মোবাইল একটা হচ্ছে আইফোন আর অন্যটি হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S24। কিন্তু এই বিধায়ক কিন্তু প্রথম দিকে পাসওয়ার্ড বলতে চেয়েছিলেন না, কিন্তু পরবর্তীকালে তিনি পাসওয়ার্ড বলেছে বলেই জানা যাচ্ছে। এখন দেখা যাক ভবিষ্যতে আরও কী কী তথ্য আসে। তবে তার অ্যাকাউন্টে যে বেশ কিছু জনের অ্যাকাউন্ট থেকে টাকা ঢুকেছে, তার স্ত্রীর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তার স্ত্রী স্বীকার করেছেন যে তার স্বামী তাকে টাকা দিয়েছে। আবার যে সম্পত্তিগুলো কেনা হয়েছে, জীবনকৃষ্ণ সাহা যে বলেছিলেন তার বাবা কিছু তাকে সম্পদ দিয়েছে বা অর্থ দিয়েছে, তার বাবা অস্বীকার করেছে। সব মিলিয়ে একেবারে ইডির জালে কিন্তু জড়িয়ে গিয়েছেন বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। দেখা যাক পরবর্তীকালে কি হয়, কি আপডেট আসে সামনে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।